ওয়াও, সুন্দর হয়েছে তো মাছটা।
ভালো
এটা হচ্ছে খয়রা ইলিশ, মানে এটা খেতে এত স্বাদ। হ্যালো গাইস, গুড মর্নিং। সকাল সকাল চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ফ্রাইডে, সকাল কয়টা বাজে হচ্ছে এগারোটার সময়। আমি এখান থেকে ভিডিওটা এন্ডিং করছিলাম, আবার এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো মা সকাল সকাল আজকে গিয়েছিল হচ্ছে আবার বাজারে, মানে আমাদের ডেইলি বাজার হয়। তো মা আজকে আবার বাজারে গিয়েছিল হচ্ছে, তো আজকে আবার মাছ নিয়ে এসে হচ্ছে। তো আজকে মাছটা মানে দারুণ আর কি, বিকাশ আর আমিও খেতে ভালোবাসি, প্লাস মাও এই মাছটা খেতে ভালোবাসে আর কি। আর আমার মনে হয় অনেক মানুষ এই মাছটা খেতে ভালোবাসে, তাই না? তো চলো এখন থেকে আজকে দিনটা স্টার্ট করছি। আজকে মাছটা আমি তোমাদেরকে একটু পরে দেখাবো, আর বাজার কি কি করছে একটু একটু দেখাবো হচ্ছে। তো এখন থেকে দিনটা স্টার্ট করছি। আজকে দিনে যা যা করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে। আর এদিকে মা একদম সকাল সকাল এই যে সবজি টবজি নিয়ে বসে পড়ছে হচ্ছে। আর এই যে হচ্ছে আজকে বাজার, আজকে বাজারে সেরকম কিছু নেই, এই যে টমেটো আর কাঁচা লঙ্কা আর আদা সেগুলোই আছে, আর মাছ, হ্যাঁ শাক শাক আছে, ওই যে টক পাতা আর কি সেটা আছে, আর মাছ।
না, টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর শাক। শাক আনছি। না, বেতের শাক আর ই শাকও আছে।
ও অন্য শাক আছে নাকি?
হুম।
ও ওই যে কি শাক বলে এটাকে, এসএমএসে জিলমিল শাক বলে, বেঙ্গলিতে বেঙ্গলিতে আমি জানি না কি বেটে শাক, বেটো শাক।
বেটি আর বেতো শাক আর
ও তো শাকও নিয়ে এসছে হচ্ছে। তো চলো আগে তোমাদেরকে আমি মাছটা দেখাই। যে হচ্ছে আজকের মাছ, এটা হচ্ছে খয়রা ইলিশ, মানে এটা খেতে এত স্বাদ, মানে পুরো ইলিশে আর কি, মানে কি বলবো, এটা ইলিশের বোন এটা। তো হ্যাঁ হ্যাঁ ছোটো ভাই ছোটো বোন এরকম আর কি, মানে অনেক টেস্টি।
ছোট ভাই, ছোট ভাই।
মা আগেও দুই একবার এর মাছটা রান্না করছিল হচ্ছে। আমার আমার ইউটিউবে এটার শর্টসও আছে মনে হয়। খেতে এত স্বাদ, আমি কি বলবো তোমাদেরকে। তো আজকে এই মাছটা মায়ের রান্না করবে হচ্ছে। অনেকটা মাছ আছে, এক কেজি মতন আছে মা,
হুম, না।
না তাজা আছে মাছটা, মানে এই না আর কি খারাপ হয়নি। তো এই মাছটা আজকে রান্না করবে হচ্ছে একদম ঝাল ঝাল, মানে কালকে মাছটা যেরকম রান্না করছিল ঠিক সেরকমই রান্না করা হবে এই মাছটা মনে হয়। তো এই হচ্ছে আজকের, হ্যাঁ এই হচ্ছে আজকে আমাদের মেনু।
সরষে দিয়ে।
আর বাঙালি মানে তো ইলিশ, আর ইলিশ খেতে কার ভালো না লাগে না? ইলিশ খেতে তো সবাইরে ভালো লাগে। আমার আর আমার এখানে না মানে এত ইলিশ আর কি সেরকম পাওয়া যায় না, পাওয়া যায় মানে খুব রেয়ার আর কি। আর দামটাও কিন্তু অনেক বেশি আমার এখানে, মানে এক কেজি ইলিশের দাম দুই হাজার তিন হাজার এরকম হয় না মা? তো সেরকমই হয়।
হুম।
তো তো সেটা এত দাম দিয়ে আর মাছ তো খাওয়া যায় না। তো এইরকম মাছগুলো মানে খয়রা ইলিশ, এই ইলিশের মতনই স্বাদ আর কি, সেম সেম। তো তার জন্য এইটা মানে বেশি খাওয়া যায় আর কি। তো চলো আজকে এই মাছটা মা রান্না করবে হচ্ছে। আর মাছ রান্না করার জন্য কালকে মানে এগুলো খতম হয়েছিল আর কি, সর্ষে এগুলো, তো এগুলো নিয়ে এসছে হচ্ছে মা এখন। তো মাছটা বাসা টাসা মায়ে করবে হচ্ছে, আর আমি সকাল সকাল বাসন টাসন ধুয়ে আমার কালকের ভিডিওটা একটু এডিটিংয়ের কাজ ছিল সেটা করে নিলাম হচ্ছে। এখন আমি স্নান টান করে পুজো দিব, মাছটার কাজ মা করবে হচ্ছে, কারণ এগুলো মাছ আমার হাতে ভালো হবে না মানে সেটা আর কি। তো চলো আমি তোমাদের সাথে শেয়ার করবো মা কীভাবে বানায় কি করে, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। টমেটো একদম বড় বড় টমেটো আজকে দেশি, এগুলো টক হয় কিন্তু।
দেশি টমেটো। এটা একটু ভালো।
আর এই যে হচ্ছে লঙ্কা, আর এই যে হচ্ছে শাক, যেটা এসমিসে ঝিলমিল শাক বলে আর বেঙ্গলিতে বেটো শাক। আর এটাকে কি বলে?
হুম, মেথি শাক, মেথি।
হ্যাঁ মিঠি। এটা কিন্তু একটু এই আর কি তিতো তিতো টাইপ লাগে।
এটা
আর বিকাশ তো সকাল সকাল খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে হচ্ছে, ওর জন্য আন্ডা কারি বানিয়ে দিয়েছিলাম হচ্ছে। এখন ওকে আমি ফটো দিব না এই মাছটার, মানে ও পুরো খুশি হয়ে যায় মানে এরকম মাছ দেখলে, মানে মানে যেটা ভালো লাগে আর কি। সব মাছে না, এটা মাছে মানে খুশি হবে। কাল ওই দিনও যখন মা বোয়াল মাছ নিয়ে এসেছিলো আমি ফটো দিয়েছিলাম না, সাথে সাথে পুরো খুশি হয়েছে। কালকে আমি বলছিলাম দিনে, কালকে আমার জিজ্ঞাসা করছে দিনে কি বানাইছে আজকে, আমি বললাম চিকেন। তো পুরো একদম মানে পুরো খুশি, মানে ভাবছে গিয়ে আরো চিকেন খেতে পাবো। আর এদিকে চিকেন নেই, কই কই চিকেন, বলছে না একটুই বানাইছিল হচ্ছে।
খুশির জন্য বানাইছি, খুশিও খাইছে চারটে চারটে।
তো চলো ওর জন্য আন্ডা কারি বানিয়ে দিলাম হচ্ছে, ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে হচ্ছে। আর এত মাছ তো আমরা আর কি একা একা খাবো নাকি, আমি এখন দিনে খাবো, রাত্রেও আসার পরে খাবো আর কি। আমরা মানে মা আর আমি খাই কত, একটা একটা খাবো, বাকিগুলো তো থাকবে, অনেকটা মাছ আছে, তো আসার পরে খাবো আর কি। এদিকে মাছগুলো কেটে রেখো, একদম লবণ হলুদ মেখে এদিকে রেখে দিয়েছে হচ্ছে। আর এইগুলো হচ্ছে শাকে দেওয়ার জন্য, মানে শাক রান্না করবে তার জন্য এইরকম এইগুলো, মানে মাথা ঠিক নয়, মাছের কানগুলো আর কি এখানে এরকম রাখছে হচ্ছে আর কি। আর আমি করলাম হচ্ছে ঠাকুরের এই যে ঠাকুরের বাসন টাসন ধুয়ে রেডি করে নিলাম হচ্ছে। আর ঠাকুরের একটু জামা কাপড় ধোয়ার ছিল, সেগুলো ধুয়ে রেডি করে মানে সেগুলো ধুয়ে ধুয়ে দিয়ে দিলাম হচ্ছে রোদে। এখন যাই আমিও স্নান করি, আমি পুজো দিব, তারপরে মা রান্না বান্না করবে হচ্ছে। কারণ মাছটা তো মায়ের রান্না করবে, মাছ শাক মা রান্না করবে, রাত্রেটা আমি করবো আর কি। মানে ইলিশ টিলিশ এগুলো আমি কখনো বানাইনি, তো তার জন্য আমার হাতে তো ভালো হবে না, তার জন্য মায়ের রান্না করবে। তো চলো আমি ছট করে যাই, স্নান করে পুজো করবো, তারপরে মা যেটা রান্না বান্না করবে সেটা তোমাদের সাথে একটু একটু শেয়ার করবো। চলো যে দেখো ঠাকুরের জামা ধুয়ে এখানে দিয়ে দিলাম হচ্ছে। এখন এখানে মানে ভালো রোদ পড়ে, এখানে শুকিয়ে যাবে হচ্ছে আর কি, তার জন্য এখানে দিয়ে দিলাম। আর এই যে দেখো ঠাকুরের বাসন টাসন ধুয়ে রেডি করে রাখলাম আমি। আর এদিকে আমার রুম টুম সব কিছু ক্লিন করলাম, আমার রুম, মায়ের রুম, বাইরের রুম, ভাইয়ের রুম সব ক্লিন করি একদম। এখন আমি পুরো মানে আর সেরকম কাজ নেই আর কি। এখন পুজো দিলে ভাতটা খেলে আর সেরকম দিনে কাজ নেই। একটু কাপড় ধোয়ার আছে যেগুলো আমি পরিয়েছি সেগুলো, আর কালকের একটু কাপড় আছে সেগুলো ধুয়ে দিব হচ্ছে। তারপরে ছট করে পুজো দিব, আর রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করবো। এই মাছটা আমি ভাবছি শর্টসও বানাবো, দেখি কি কী করতে পারি। চলো আগে যাই স্নান করে।
A few moments later.
Pawan তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ রাম লখন সীতা সহিত হৃদয় বসহু সুরভূম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় বজরং। চলো আমি স্নান করে চলে আসলাম। এদিকে মাও স্নান করে চলে এসেছে হচ্ছে, আর মাছটা বানানোর জন্য বাটা স্টার্ট করছে, মানে সরষে বাটা স্টার্ট করছে হচ্ছে। আর আমি এদিকে কড়াই বসিয়ে দিলাম আর ভাত বসিয়ে দিছি। কড়াইটাতে এখন ভাজবো হচ্ছে শাকটা, মাছের এই যে মাছের মাথা ঠিক নয় আর কি, কানগুলো দিয়ে শাকটা বানাবো হচ্ছে।
কানগুলো, হ্যাঁ,
আর মা এদিকে এই যে বাটা স্টার্ট করছে হচ্ছে, আর এদিকে আমি টমেটো একটু কেটে দিলাম। মাছটা তো মা রান্না করবে, এখন আমি শুধু শাকটা বসিয়ে দিই। আর অনেকটা লেট হয়েছে, এখন খিদাও লেগেছে হচ্ছে, যেটা হচ্ছে মেইন প্রবলেম আর কি। চলো আগে আমি শাকটা বসিয়ে দিই। চলো এই যে দেখো শাকটা একদম দারুণভাবে কেটে রেখেছি। এই যে হচ্ছে লঙ্কা, আর সম্ভার দিব হচ্ছে এই যে দেখো এত রসুন, ছোট্ট ছোট্ট রসুন। চলো অয়েল গরম, রসুন দিয়ে দিই।
মাথাগুলো দিয়ে দাও। করছি না,
চলো এদিকে শাক ভাজা কমপ্লিট। আর দেখো এই তিন পিস মাছ মানে একটু ভাজা করে নিলাম আর কি, এগুলো একটু ছোট্ট ছোট্ট তার জন্য। আর এই যে বড়গুলো মা হচ্ছে কি দেখো সব কিছু রেডি করে নিয়ে এসেছে, এই কাঁচা লঙ্কা বাটা, সরষে, আর এই যে শিলবাটা ধোয়া জল। তো চলো এখন রান্নাটা স্টার্ট করবো হচ্ছে।
এই যে কালো জিরা,
দাঁড়াও, তো এই মাছটা মা কালো জিরা সম্ভার দিয়ে বানাচ্ছে হচ্ছে। আমি এটা এরকম বানায় নাকি কালো জিরা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, কালো জিরা দিয়ে, হ্যাঁ।
হ্যাঁ
এখন একটু নুন দিয়ে দিব, দিয়ে দিব একটু তেল দিয়ে মাখবো, কাঁচা তেল দিয়ে।
ও মানে তখন একটু কাঁচা কাঁচা টাইপ ফ্লেভার থাকে না কাঁচা তেলে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাঁচা তেলের ফ্লেভারটা ভালো লাগে।
চলো এখানে এখন লঙ্কা বাটা দিয়ে এটাকে একটু ঝাল ঝাল রান্না করলে ভালো লাগে না? ওই দিনটা অনেক ভালো হয়েছিল খেতে, পুরো ঝাল ঝাল খেতে ভালো লাগে।
হুম হুম হুম
এরকম মাছ আমি আগেও খেয়েছি, মা আগেও আনছিল হচ্ছে, ওইটা তো অনেক স্বাদ হয়েছিল ওই দিন না, পুরো মাখা মাখা টাইপ হয়েছিল, অনেক স্বাদ হয়েছিল।
হুম হুম। দিচ্ছি সর্ষে বাটাটা, এখন আমি দিয়ে দিচ্ছি মাছটা।
তো মাছটা মানে কাঁচা কাঁচাই থাকে আর কি।
মাছটা কাঁচা কাঁচা থাকবে অল্প, হুম, সর্ষের সঙ্গে তো এমনি থাকবে। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা।
দারুণ।
মাছটা আমি একটু হ্যাঁ একটু ভাজা ভাজা মতন হয়ে গেল।
তো একটু সাইড মানে ভাজা ভাজা টাইপ হওয়ার পরে আবার ওই
এখন আমি দিয়ে দিব একটু
জল,
এটা দিয়ে দিব।
বাস এখন আর কি, আর একটু পরেই রেডি হয়ে যাবে আর কি খাওয়ার জন্য।
রেডি হয়ে গেছে এখন, হুম, একদম তাড়াতাড়ি হয়ে যায়, হয়েই গেল।
বেশি টাইম লাগেই না এই মাছটাতে, না মা? তো
সামান্য একটু জল দিয়ে ঢেকে দিব,
বাস রেডি মাছ।
এখন আমি ঢেকে দিব, হয়ে গেল তরকারি।
চলো মার তরকারি রান্না অলমোস্ট কমপ্লিট। আমিও ভাতটা রেডি করে নিই আর কি, মানে ভাতটা রেডি করা পর্যন্ত ওইটা রেডি হয়ে যাবে আর কি খাওয়ার জন্য। চলো এদিকে দেখো আমি ভাত রেডি করলাম, আর মা এদিকে মাছটা পুরো রেডি করছে। এটা দেখো কি সুন্দর হয়েছে, একদম কালার সুন্দর হয়েছে না?
হুম,
এখন কি উল্টাবা?
না না হয়ে গেছে।
ওয়াও, সুন্দর হয়েছে তো মাছটা।
নামিয়ে
এই যে দেখো এক পিস মাছ আর একটু ঝোল, এরকমই খেয়ে নেবো আর কি, মানে পুরো ঝাল টাইপ হবে না তো, এরকম খেতেই ভালো লাগবে।
ওই জল নাকি থাকবো।
না থাকুক, চলো বসো। শাকটা কিরকম?
শাকটা বহুত টেস্টি হয়েছে।
হুম, শাকটা টেস্টি হয়েছে, শাক দিয়ে খাওয়া হয়ে যাবে মানে না, একটু ঝাল ঝাল হয়েছে।
হুম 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 আমি তো শাক ভালোই পাই, আমি তো শাক ভালোই পাই, শাক আমার প্রিয়।
হুম হুম
শাক হইলে আমার আর কিচ্ছু লাগে না। হুম।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি চুলটা ধুইছিলাম হচ্ছে, এখন চুলটা মানে মেলার টাইম পেয়েছে আর কি। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে চলে আসলাম হচ্ছে রুমে। আর মাছটা এত বেশি ভালো হয়েছে আমি কি বলবো তোমাদেরকে, অনেক ভালো হয়েছে। আর এমনিও মা মাছ টাছ এগুলো খুব বেশি ভালো বানায়, মানে এরকম ভাপা টাপা এগুলো অনেক বেশি ভালো হয় মায়ের হাতে আর কি। তো অনেকটা কাপড় ধুয়েছিলাম, এখন আর উপরে যাওয়ার সেরকম টাইম নেই, তো তার জন্য আমি আমার জানলা আর ভাইয়ের জানলাটি দিয়ে দিলাম হচ্ছে। এখন একটু রেস্ট নিয়ে নিই, তোমাদের সাথে আমার বিকেলে দেখা হচ্ছে।
One hour later.
Evening বন্ধুরা, অনেকটা টাইম করে চলে আসলাম হচ্ছে, এই যে সরকার চলে এসেছে হচ্ছে অফিস থেকে। এখন আমরা যাবো হচ্ছে জুয়েলারি দোকানে, কালকে যেগুলো জুয়েলারি দিয়েছিলাম হচ্ছে সেগুলো নিয়ে আসবো হচ্ছে, প্লাস একটু মোমো খেয়ে চলে এসে হচ্ছে। আর মায়ের দোকানেও যাবো, মায়ের দোকানে মাকে জিজ্ঞাসা করবো মা কী খাবে, যদি রুটি খায় তাহলে মায়ের জন্য রুটি বানাবো, আমাদের জন্য ভাতই বানাবো, কারণ মাছটা তো আছে সেটার জন্য আর কি।
चलो।
চলো সাবি।
हाँ तो मैं क्या बोल रहा था ना, उसके बाद ये हो जाता है कि क्लाइंट को चाहिए कि एक ही जगह में चाहिए सब कुछ, और वो वन हंड्रेड हुआ ना मेरा।
আমাদের ঘোরাফেরা কমপ্লিট। আর জুয়েলারিগুলো নিয়ে চলে এসলাম হচ্ছে, ওটাও পরে নিয়েছে হচ্ছে। আমার একটা ছিল আর কি এরকম আংটি, এটা একটু খারাপ হয়েছিল, এটা ঠিক করার জন্য দিয়ে দিলাম। আর আর আমি একটা সোনার জিনিস নিয়েছি, সেটা দেখাবো না আমি।
वो डब्बा तो कहाँ है?
তো চলো এখন আমি ড্রেসটা চেঞ্জ করি, ভাত বানাবো হচ্ছে।
पायलट वाला डब्बा कहाँ है?
পাইট রাইস পলিথিন মেই হ্যাঁ। তো ভাতে বানাবো। আমি মায়ের দোকানে গিয়েছিলাম হচ্ছে, মাকে জিজ্ঞাসা করছিলাম কি খাবে, তো মা বলছে ভাতে খাবে আজকে, কারণ মাছ আছে তার জন্য। তো এখন শুধু আমার মাছটা বানালে হবে, আর কিছু করতে লাগবে না আর কি, সেটাই। এই দেখো এটা কি, ये क्या है,
क्या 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 है?
ये तो पूरा टूटा हुआ है ये।
हाँ
দেখো এটা আমার বডি লোশন, একটু আগে ওই লাসলো হচ্ছে, মানে ও হাত দিলেই কিছু না কিছু করবেই, মানে কি। এই যে এই যে দেখো, এই যে ঢাকনিটা, क्या मैंने किया है, तो किसने किया है?
मैंने किया है क्या?
<coughs> हाँ अभी ठीक करके दो इसको, हम ऐसे ही रखेंगे क्या इसको?
ये देखो ना, मैं इसको लगाऊंगा ऐसे।
है क्या बोल रहा हूँ मैं?
हाँ हाँ ऐसे रखना। मैंने नहीं तोड़ा है, तुमने ही तोड़ा है, मेरा नाम लगा रहे हो।
ऐसे मैंने हाँ बढ़ाया, मैंने चुराया। দেখো মানে ধরার লগে লগে ভাঙিলে
देखो
পেনো बढ़ाया
बड़ा है ये, देखो।
बढ़ाया।
रुको रुको, पहले होता था, नहीं होता अभी, तब इसके लिए मैं तो ऐसे घुमाता था पहले मैं।
ড্রেসটা চেঞ্জ করে সোজা চলে আসলাম হচ্ছে রান্না করে। তো দিনে তো সব কিছু আছে, এই যে হচ্ছে মাছ, তারপরে আন্ডা কারি, আর এদিকে আছে হচ্ছে শাক আর মাছ ভাজা। তো আর কিছু বানাতে লাগবে না সেরকম। এখন আমি এদিকে দুধটা গরম করার জন্য বসিয়ে দিলাম, আর আমাদের জন্য একটু ভাত বসিয়ে দিলাম হচ্ছে। আর বিকাশ গিয়েছে হচ্ছে মাকে আনার জন্য, তো মা আসার পরে একের সাথে খাওয়া দাওয়া করে আজকে ভাবছি কি জলদা জলদি শুয়ে পড়বো আর কি। কালকে সকাল থেকে আমি ভাবছি মর্নিং ওয়াক করতে মানে যাবো আর কি, তো দেখি কি হয়। তো চলো ভাতটা হওয়ার জন্য ওয়েট করি। এই যে ভাত আর দুধ, ভাতটা হওয়ার জন্য ওয়েট করি, আর মা আসার পরে খাওয়া দাওয়া স্টার্ট করে দিব আর কি। আর বাইরে আমি খেয়েছিলাম হচ্ছে মোমো আর চিকেন পকোড়া। তো এখন মানে এত খিদা নেই, আজকে একটু কম মানে চাউল দিয়েছে হচ্ছে, মানে একটুকু একটুকু ভাত খাবো আর কি। তো খেয়ে শুয়ে পড়বো আর কি।
গরম জল দিয়ে আছে।
গরম জল দিছে তো।
বলো কিরকম হয়েছে?
गरम जल यार, ये तो अच्छा हुआ है, लेकिन इसमें ये माथा वाथा क्यों दे दिया है? तो बहुत कांटा बाज बाज के खाना पड़ेगा यार, बहुत रिस्की वाला खाना है ये तो।
কাটা। मजा आया।
हम्म
मछली खाओ, मछली तो और रिक्सी है, इतना काटा है इसमें भी ना।
हम्म ओ वाओ।
टेस्ट है लेकिन।
हम्म
खाओ।
हम्म
ঠান্ডা লেগে গেছে তাহলে।
टेस्टी है मछली।
हम्म।
वो वाला झोल ज़्यादा अच्छा लगे, इधर दिखो,
हम्म।
কি হয়েছে?
अच्छा लगेगा।